একাদশ জাতীয় সংসদ নির্বাচনটাই যেন ছিল তারকায় ভরপুর। প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে গেলেন অবশেষে অপু বিশ্বাস। সেই বিজয়ে দেশের নেতৃত্ব আবারও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে থাকছে। তিনি চতুর্থবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। অপু বিশ্বাস তার এই বিজয়ের অভিনন্দন জানাচ্ছেন দেশের নানা অঙ্গনের তারকারাও। এরই মধ্যে প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন দুই চিত্রনায়ক রিয়াজ, ফেরদৌস সহ আরো অনেকেই। গেল 31 ডিসেম্বর রাতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন রিয়াজ ও ফেরদৌস। তারা ফুল নিয়ে শেখ হাসিনা ও তার নতুন সরকারকে শুভেচ্ছা জানান। রিয়াজ একটি ছবি পোস্ট করে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নিজের ফেসবুকের দেয়ালে লিখেছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, প্রাণপ্রিয় শেখ হাসিনা দীর্ঘজীবী হন, প্রিয় বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে বেঁচে থাকুক অনন্তকাল। এই দেখে অপু বিশ্বাস নিজেও তো প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলেন, তিনিও তার ফেসবুকে পোস্ট করেন, নতুন বছরের প্রথম দিন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রধানমন্ত্রীকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন শেষে অপু একটি ছবি পোস্ট করেছেন ফেসবুকে। সেখানে তিনি লেখেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। আবারও জাতির অগ্রযাত্রার হাল ধরেছেন আপনি। আপনার নেতৃত্বে সংস্কার ও উন্নয়নে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা। শুভেচ্ছা জানাতে প্রধানমন্ত্রী কার্যালয়ে গিয়েছেন অপু বিশ্বাস, সঙ্গে কিন্তু আবরাম ছিলেন না। আবরামকে তার বাসায় রেখে গিয়েছিলেন, কারণ ওইখানে অনেক ভিড় হতে পারে এবং ভিড়ের মধ্যে আবরামের সমস্যাও হতে পারে। আবরাম অনেক বেশি ভিড় আসলে পছন্দ করেন না। প্রধানমন্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, অপু আমাদের কিং কই? তখন অপু বিশ্বাস বললেন, হেসে দিয়ে বললেন, ম্যাম কিং তো বাসায়, ও আসলে অনেক বেশি ভিড় পছন্দ করেন না, আর আপনি যদি একটু বিরক্ত হন সেজন্য আপনাকে আসলে বিরক্ত করতে চাইনি, এজন্য ওকে আমি নিয়ে আসিনি। তবে নিশ্চয়ই এরপরে আপনার সঙ্গে আমি কখনো দেখা করতে আসলে আমি অবশ্যই আবরামকে সঙ্গে নিয়ে আসবো, আপনার আশীর্বাদ ওর দরকার আছে জীবনে। প্রধানমন্ত্রী বললেন, নিশ্চয়ই আমি তোমার ছেলেকে সবসময় আশীর্বাদ করি, ও তো একটা ক্ষণজন্মা ছেলে। এই কথা শুনে অপু বিশ্বাস খুব খুশি হলেন এবং প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখলেন এবং তাকে কথা দিলেন যে ভবিষ্যতে আবার কখনো যখন তিনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন নিশ্চয়ই আবরামকে তার দোয়ার জন্য সঙ্গে করেই নিয়ে যাবেন। অপু বিশ্বাসের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। তিনি একজন আসলেই আয়রন লেডি, কারণ তিনি কোথাও থেমে থাকেন না, তিনি সবসময় সব স্রোতের সাথেই থাকেন এবং নিজেকে প্রতিষ্ঠা করার জন্য অনেক উঠে পড়ে লেগেছেন। আমরাও চাই তিনি কাজ করুন, কাজেই মন দিন এবং নিজেকে যোগ্য প্রমাণিত করুন এক সময়ে। একটা সুন্দর জায়গায় নিশ্চয়ই ভবিষ্যতে আমরাও অপু বিশ্বাসকে দেখতে পাবো। আপনারা কি বলেন, অপু বিশ্বাস কি অনেক দূর এগিয়ে যাবে? আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।